মা, এবার আমায় কেউ আলাদা করতে পারবে না। অপূর্বা এখন গ্রামের সবচেয়ে একা মানুষ। ছায়ার মতো ঘুরে বেড়ানো সেই শিশুটি, যাকে সবাই বলে ভূতের বাচ্চা, সে এখন আর রাতে শুধু কান্না করে না, সে এখন অপূর্বার পাশে বসে থাকে। তার গলার আওয়াজও আগে চেয়ে স্পষ্ট। মা, এবার আমায় কেউ আলাদা করতে পারবে না। অপূর্বা এখন গ্রামের সবচেয়ে একা মানুষ। ছায়ার মতো ঘুরে বেড়ানো সেই শিশুটি, যাকে সবাই বলে ভূতের বাচ্চা, সে এখন আর রাতে শুধু কান্না করে না, সে এখন অপূর্বার পাশে বসে থাকে। তার গলার আওয়াজও আগে চেয়ে স্পষ্ট। মা, সবাই কেন আমাদের ভয় পায়? অপূর্বা চোখের জল লুকিয়ে বলে, কারণ ওরা ভালোবাসাকে বোঝে না। অপূর্বা তার একটি নাম দেয় আধার। একদিন সে মাঠে যায়। সেখানে দেখে কিছু বাচ্চা খেলছে। তাদের পাশে গিয়ে দাঁড়ায় আধার। তারও মন চায় খেলতে, কিন্তু বাচ্চারা ভয়ে চিৎকার করে ওঠে, ভূত, ভূত এসেছে! আর ছুটে যায় তাদের মায়ের কাছে। মা বাবারা রেগে গিয়ে ডেকে আনে একজন ওঝাকে। ওঝা বলে, আজই ঝাড়ফুঁক করতে হবে। বন্ধুরা, এরপরে কি হয়েছে সেটা জানার জন্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফেসবুক পেজটিকে ফলো বা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।